দেখুন, একটা কঠিন সত্য কথা বলবো। এটা কঠিন বলছি এই কারণে, কারণ অনেককে এটা মনে আঘাত লাগতে পারে এটা শুনে। শিক্ষক হওয়ার জন্য সবথেকে বড় গুণ, বা বলতে পারি একজন শিক্ষকের সবথেকে একটা বড় গুণ হলো ধৈর্য, ঠিক আছে? তো এটা কেন বললাম, এই যে দু হাজার বাইশ টেট পাস করেছে, আমি ভিডিও একটা ছাড় ছেড়েছিলাম গত পরশু, সেটাতে অনেকেই লাইক করেছে বা ভালো বলেছে, কিন্তু কিছুজন বলছে যে ছাব্বিশ সালকে চলে যাবে, ঠিক আছে, নিয়োগ হতে হতে। আচ্ছা, যদি চলেই যায়, আপনি ভাবুন দু হাজার চোদ্দো সালে টেট পাস করে তারা যদি দশ বছর অপেক্ষা করতে পারে, দু হাজার চব্বিশে এসে নিয়োগ হয়, মানে দশ বছর অপেক্ষা করেছে, ধৈর্য ধরেছে, তবেই তো তারা শিক্ষক হওয়ার উপযুক্ত। তাহলে আপনি বাইশে টেট দিয়েছেন, বাইশ তেইশ চব্বিশ, এই তো তিন বছরে চলছে রানিং, এখনও কমপ্লিট হয়নি। ছাব্বিশকে যেতেই পারে, তাও তো সেটা সুবিধা, পাঁচের মধ্যে হয়ে গেল, পাঁচ বছরের মধ্যে। আমি যদি ধরেও নিই যে ছাব্বিশে চলে যাবে, তো যারা বলছেন তাদের জন্য এই কথাটা বললাম, কেউ কিছু মনে করবেন না। এটা কিন্তু আপনি বড় বড় মহান শিক্ষকদেরকেও, মহান শিক্ষকদের জীবন জীবনী পড়বেন, তাদের জীবনে ধৈর্যের দেখতে পাই আমরা। এছাড়াও যারা মহান রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, বিভিন্ন শিক্ষকদেরকে জিজ্ঞাসা করবেন। একজন শিক্ষকের সবথেকে বড় গুণ কিন্তু ধৈর্য, ঠিক আছে? তো আপনাকে ধৈর্য ধরে অবশ্যই থাকতে হবে। এটা কখনোই বললে হবে না যে মানে অন্যান্য চাকরির মতো নয়, আপনি ব্যাংকের পরীক্ষা দিলেন ছ মাসের মধ্যে বা আট মাসের মধ্যে, এক বছরের মধ্যে হয়ে গেল। এখানে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? এটা সবথেকে বড় কথা। তো এটাই বলার ছিল। আরেকটা কথা, কেউ কেউ বলছে যে হবেই না। যারা বলছেন হবে না, এক নম্বর আমি নিশ্চিতভাবে বলতে পারি তারা কেউ টেট পাস করেনি, এক নম্বর। দু নম্বর, যদি করেছেন তাহলে বলবো আপনি টেট সার্টিফিকেটটা কোথাও তুলে রেখে দিন এবং অন্য চাকরির পরীক্ষা দেখুন। আমি কঠিনভাবেই বলি সবসময় কথা কিন্তু, ঠিক আছে, বাস্তব কথা। তাতে হয়তো কেউ রাগ করতে পারে, কেউ খারাপ ভাবতে পারে। আর যদি বলেন যে শিক্ষকই হবেন, তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, পঁচিশ এবছরে নাও হতে পারে, পঁচিশেও হতে পারে, ছাব্বিশেও হতে পারে, কেন ছাব্বিশ কেন সাতাশেও হতে পারে, পাঁচ ছ বছর লাগবে। আপনার ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে, বিশেষ করে এখনকার যুগে যেখানে জনসংখ্যা বেশি, চাকরি প্রার্থী বেশি, শূন্যপদ কম, ঠিক আছে? এটাই বলার ছিল। দু হাজার চোদ্দো সালের প্রার্থী চব্বিশে চাকরি পাচ্ছে দশ বছর পর, আপনার চার পাঁচ বছর অপেক্ষা করতে পারবো না? এবারে যাদের বয়স বেশি হয়ে গেছে সেটা তো আমার কিছু করার নেই বা কারও কিছু করার নেই, সেটা কী বলবো আর আমি সেটা নিয়ে কিছু বলার নেই। তাদের জন্য আমি এটুকু প্রার্থনা করবো যেমন তাড়াতাড়ি নোটিশটা দেয়। কিন্তু আপনার যদি বয়স থাকে, তিরিশের মধ্যে বয়স হয়, আপনাকে ধৈর্য ধরতে হবে অবশ্যই। আপনি একজন শিক্ষক হবেন, আপনার এইটুকু ধৈর্য থাকবে না যে চব্বিশে যদি নোটিশ না দেয় পঁচিশে দিতেই পারে, ছাব্বিশে দিবে, দিবে কী হয়েছে তাতে? এই হচ্ছে ব্যাপার।